মা কি করছো?
হ্যাঁ বলো। এই যে শাক কাটছি মা,
শাক কাটছে দেখো। এটা কি শাক তোমরা বলো দেখি, কি শাক এটা তোমরা বলো, কি শাক মা এটা?
মেথি শাক।
মেথি শাক। আমার মা মেথি শাক কাটছে, এই যে মেথি শাক।
কাটছি, কালকে সকালবেলার জন্য কেটে রেখে দিচ্ছি।
বলো তো, শুধু শাক খেতে ভাল লাগে সবসময়? যদিও আমরা নিরামিষই খাই, তবুও সারাক্ষণ ভাল লাগে শাক খেতে?
হ্যাঁ
দেখি, তুমি তো এত শাক টাক খাও, দেখি তো দুটো চুটকুলি বলতে পারো নাকি?
বলো।
আচ্ছা বলো। প্রথমটা হচ্ছে খুব ছোটবেলায়, এগুলো ছোটবেলায় চুটকি, ঠিক আছে?
হ্যাঁ,
বলো, কোন চিল ওড়ে না? কোন চিল ওড়ে না? দেখি ছোটবেলার, এটা সবাই জানো আমার মনে হয়। তোমরা বন্ধুরা কমেন্টস করে জানাও যে কোন চিল ওড়ে না, কারা জানো ছোটবেলার। এটা হচ্ছে ধাঁধা, মানে চুটকি। ধাঁধা হয় না, ধাঁধা।
কোন চিল ওড়ে না?
হ্যাঁ, কোন চিল ওড়ে না?
মানুষ চিল ওড়ে না।
মানুষ চিল হয়?
হ্যাঁ, মানুষের মন ওড়ে না তখন।
বলো কোন চিল? চিল, চিল কথাটা থাকবে, কোন চিল ওড়ে না? চিল মানে পাখি, ওরকমই কোন চিল ওড়ে না।
হ্যাঁ,
এটা তো পারা উচিত, আমি তো ভাবলাম মা পারবে, ছোটবেলার ধাঁধা।
বাজ পাখি,
চিল বলছি, বলছে বাজ পাখি। কোন চিল ওড়ে না?
চড়ুই, চড়ুই পাখি,
চড়ুই চিল পারবে না?
চিল
অন্য ধাঁধা বলছি, পাখি হিসেবে ভাবছো কেন? ধাঁধা তো ধাঁধার মতন ভাববে, হাস্যভাবে ভাবো।
চিল
এ দেখো আমার মা কত বোকা, এটা ছোটবেলার প্রশ্ন, আমরা ছোটবেলায় খেলতাম। তোমরা বলো কমেন্টস করে, কি চিল, কোন চিল ওড়ে না?
চিল,
চুটকি, ধাঁধা, ধাঁধা কেমন হয়, ধাঁধা ভাবো। বলো বলো বলো, পারবে না?
ঘাস ওড়ে না,
পাঁচিল ওড়ে না, পাঁচিল। বললাম তো ধাঁধা, দেখেছো? দেখো পাঁচিল ওড়ে না, আমি তো বললাম চিল, কোন চিল ওড়ে না, তো চিল কথাটা তুমি চড়ুই পাখি বলছো, এটা বলছো, ঘাস বলছো, তার মধ্যে চিল কথাটা আছে?
পাঁচিল ওড়ে না। ওরে বাবা, হ্যাঁ, না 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 না, আচ্ছা, পাঁচিল ওড়ে না, তাই তো।
তাহলে বলছি চিল কথাটা থাকবে, পাঁচিল ওড়ে না। আচ্ছা, কোন দেশে মাটি নেই? কোন দেশ যেখানে মাটি নেই?
দেশে আফ্রিকায় না কোথায় যেন মাটি নেই,
ওই যে ধাঁধা, ধাঁধা, এটা ধাঁধা। উফ, আমার বোঝে না, খেলাটাই কেমন নষ্ট করে দিচ্ছে।
মাটি নেই, মাটি নেই,
কোন দেশে মাটি নেই, দেশ কথাটা থাকবে ধাঁধাটার মধ্যে।
আকাশে মাটি নেই,
ওই আকাশ কি দেশ? আকাশের মধ্যে দেশ কথাটা আছে?
আকাশে চাঁদের দেশ, চাঁদের দেশ, চাঁদের দেশে মাটি নেই।
ধাঁধাটাই মাটি করে দুধ, জিজ্ঞাসা করতে ইচ্ছা করে না। চাঁদের দেশে মাটি নেই, পারবে না। সন্দেশে মাটি নেই, সন্দেশ, সন্দেশে মাটি আছে?
নুন হয় সন্দেশে, মাটি দিয়ে নুন হয়
মাটি দিয়ে নুন হয় মানে সন্দেশ, যে সন্দেশ খাও, মিষ্টি সন্দেশ, তাতে মাটি আছে?
না, তার ছানা আছে,
তাহলে তাহলে সেটাই, কোন দেশে মাটি নেই? সন্দেশে মাটি নেই।
ছানা,
এগুলো ছোটবেলার দাদা মামা পারেও না, দুধ খেলতে ইচ্ছা করে না, জানেও না।
ছানা, ছানা,
উফ সত্যি।
ছানা।
তোমরা কি জানতে? তোমরা জানাও কমেন্টস করে।